যে মানুষটা চলে যেতে চায় তাকে দয়া করে যেতে দিন। ভালোবাসা কখনো জোর করে ধরে রাখা যায় না। সম্পর্ক তখনই টেকে যখন তা দুই দিক থেকে সমানভাবে বজায় থাকে। একতরফা কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী হতে পারে না। যেমন একতরফা কোনো খেলা খেলা যায় না। হয়তো আপনি প্রাণপণ চেষ্টা করছেন সম্পর্কটা বাঁচিয়ে রাখতে, প্রতিদিন তাকে ভালোবাসার নতুন নতুন প্রমাণ দিচ্ছেন, তার মন জয় করতে চাইছেন, কিন্তু তবুও সে আপনাকে অবহেলা করে চলেছে। ভালোবাসার বদলে আপনাকে কষ্টই দিয়ে যাচ্ছে। সম্পর্ক কি এমনই হওয়া উচিত যেখানে শুধু একজনই লড়াই করবে আর অন্যজন শুধুই এড়িয়ে যাবে? হ্যাঁ, একতরফা সম্পর্ক চালিয়ে নেওয়া যায়, কিন্তু সেটার পুরো দায়িত্ব আপনাকেই নিতে হবে। আপনাকেই সবসময় মানিয়ে নিতে হবে, আপনাকে সব ছাড় দিতে হবে। এতে হয়তো সম্পর্ক টিকে থাকবে, কিন্তু আপনি কি সত্যি সুখী হবেন? তাই কাউকে আটকে রাখার চেষ্টা করবেন না। যে যেতে চায় তাকে যেতে দিন, কারণ যার ইচ্ছে নেই আপনার সঙ্গে থাকার, তাকে আপনি যতই ভালোবাসুন না কেন সে আপনাকে ভালোবাসবে না। বরং আপনি যত বেশি প্রতি নিজের অনুভূতি প্রকাশ করবেন, সে ততটাই আপনাকে অবহেলা করবে। প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি যা বলবে আমি তাই করব। এই কথাগুলো আপনি হয়তো চোখের জলে ভাসিয়ে বলেছেন, কিন্তু যার যাওয়ার ইচ্ছে আছে তার কাছে এই কথাগুলো হয়তো শুধুই একটা কৌতুকের মতো শোনাবে। সে হয়তো মনে মনে ভাববে, এতটা দুর্বল কেন হচ্ছে? আপনাকে হয়তো ছেঁচড়া ভাবতে পারে। তাই বারবার নত হওয়ার কোনো প্রয়োজন নেই। একতরফা সম্পর্ক এমন এক ফাঁদ যেখানে শুধু একজনই কষ্ট পায়, আর একজন থাকে নিশ্চিন্তে। যে সম্পর্কে আপনাকে বারবার নত হতে হয়, যে সম্পর্কে আপনাকে বারবার নিজের আত্মসম্মান বিসর্জন দিতে হয়, সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাই ভালো। নিজের আত্মসম্মানকে গুরুত্ব দিন। মনে রাখবেন, অতিরিক্ত সম্মান, অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভালোবাসা, এই তিনটি জিনিস সবাই বুঝতে পারে না আর সবাই এর মূল্য দিতে জানে না। তাই সম্পর্ককে তার স্বাভাবিক গতিতে চলতে দিন। কারো প্রতি অন্ধ ভালোবাসা দেখিয়ে নিজেকে ছোট করার কোনো মানে হয় না। যে আপনাকে যতটা দেবে আপনিও তাকে ততটাই দিন, হোক তা ভালোবাসা কিংবা সম্মান। যে সত্যি আপনাকে ভালোবাসবে সে কখনো আপনাকে ফেলে যাবে না, আর যে আপনাকে ফেলে চলে যেতে চায় তাকে ধরে রাখার কোনো অর্থ নেই।